প্রথমেই আমরা জেনে নেব এই একাদশী কবে এবং কখন পালন করতে হবে। তিরিশে ডিসেম্বর মঙ্গলবার নাকি একত্রিশে ডিসেম্বর বুধবার, এই নিয়ে কিছুটা বিভ্রান্তি রয়েছে, কারণ পঞ্জিকাতে উভয় দিনেই একাদশী পালনের তিথি রয়েছে। স্বার্থ বা গোস্বামী মতে এবং বৈষ্ণব বা নির্বাক সম্প্রদায়ের মতে। তাহলে কবে ব্রত পালন করতে হবে? সেক্ষেত্রে বলি, আপনার গুরুদেবের সিদ্ধান্ত অনুযায়ী আপনি উভয় দিনেই উপবাস করতে পারেন। যদি আপনি শাক্তমতে বিশ্বাসী হন তাহলে একাদশী করবেন তিরিশে ডিসেম্বর মঙ্গলবার এবং পালন করবেন তার পরের দিন বুধবার। আর যদি গৌড়ীয় বৈষ্ণব পরম্পরায় বিশ্বাসী হন তাহলে একাদশী পালন করবেন একত্রিশে ডিসেম্বর বুধবার, পালন করবেন তার পরের দিন অর্থাৎ পয়লা জানুয়ারি বৃহস্পতিবার। অর্থাৎ এই বছর পৌষ পুত্রদা একাদশী মূলত দুদিনই থাকছে। আপনি নিজের সিদ্ধান্ত বা বিশ্বাস অনুযায়ী যে কোন একটি দিন ব্রত রাখতে পারেন। এবারে আসুন পালনের সঠিক সময়সূচি জেনে নেওয়া যাক। যারা মঙ্গলবার তিরিশ তারিখে একাদশীর ব্রত রাখবেন তারা পারণ সম্পন্ন করবেন বুধবার সকাল নয়টা পঞ্চান্ন মিনিটের মধ্যে, এবং যারা বুধবার অর্থাৎ একত্রিশ তারিখে ব্রত রাখবেন তারা পারণ সম্পন্ন করবেন পয়লা জানুয়ারি বৃহস্পতিবার সকাল নয়টা আটচল্লিশ মিনিটের মধ্যে। অর্থাৎ শাক্ত মতে বা স্মার্ট মতে আমরা ব্রত পালন করব মঙ্গলবার দিন এবং গৌড়ীয় বৈষ্ণব মতে আমরা বুধবার দিন ব্রত পালন করব। সময়সূচি নিয়ে যদি বিভ্রান্ত হন তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। এবারে আসুন আমরা জেনে নিই একাদশীর ব্রত আমরা সঠিক নিয়মে কিভাবে পালন করব। সেই বিষয়ে ভবিষ্যোত্তর পুরাণে পুত্রদা একাদশীর ব্রতমাহাত্ম্যে বলা হয়েছে, নিষ্ঠা সহকারে এমনকি অনিচ্ছাকৃতভাবেও যদি কেউ এই ব্রত পালন করে তাহলেও তার পূর্বজন্মের অর্জিত সকল পাপরাশি বিনষ্ট হয়ে যায়। একজন ঘোর পাপীও ভগবানের কৃপায় উদ্ধার হতে পারে। এটিকে শুধুমাত্র উপবাস ব্রত হিসেবে দেখবেন না, এটি হল জীবনের ব্যর্থতাকে সাফল্যের দিকে চালিত করার একটি দার্শনিক প্রক্রিয়া। শীতের এই সময়ে প্রকৃতি যখন শান্ত থাকে তখন মানুষের মনও খুব সহজেই অন্তর্মুখী হতে পারে। এই ব্রত প্রক্রিয়াটি দশমী থেকে দ্বাদশী পর্যন্ত তিন দিন ধরে চলে এবং প্রত্যেকটি স্তরে নিষ্ঠা বজায় রাখা আবশ্যক। দশমীর দিন থেকেই ব্রত পালনের প্রক্রিয়া শুরু হয়ে যায়। যদি সম্ভব হয় সূর্যাস্তের পর নিরামিষ আহার বা ভগবত প্রসাদ গ্রহণ করবেন। এদিন কোনোভাবেই আমিষ খাদ্য খাবেন না। আহারের পর ভালোভাবে দন্তমার্জন করে নেবেন, যাতে একটু খাবারও দাঁতে না লেগে থাকে। এছাড়া দশমীর দিন ঠাকুর ঘর বা পূজার স্থান ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আবশ্যক। এরপর একাদশী দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন। তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে সংকল্প গ্রহণ করুন। সংকল্প গ্রহণের জন্য ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের পাদপদ্মে পুষ্প এবং তুলসী পত্র নিবেদন করুন এবং সংকল্প মন্ত্রটি উচ্চারণ করুন।
মনে মনে বলুন, একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভোক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালন করার জন্য মন স্থির করেছি। আমি যাতে নিষ্ঠার সাথে এই ব্রত পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। সংকল্প গ্রহণের উদ্দেশ্য হল ভগবানের কাছে প্রার্থনা করা, যাতে তিনি আপনাকে একাদশী পালনের জন্য প্রয়োজনীয় ক্ষমতা প্রদান করেন। এবারে আসি উপবাস প্রসঙ্গে। ভক্ত তার শারীরিক সক্ষমতা অনুযায়ী তিন ধরনের উপবাস পালন করতে পারেন, যার মধ্যে প্রথমটি হল নির্জলা উপবাস, অর্থাৎ পারণের আগে পর্যন্ত জল পর্যন্ত গ্রহণ না করে ব্রত পালন। এটি সর্বোত্তম পন্থা। দ্বিতীয় হল জলপান সহ উপবাস এবং তৃতীয় হল ফলাহার। সেক্ষেত্রে আপনি পর্যাপ্ত ফল, জল, দুধ, মিষ্টি, কাঠবাদাম, কাজু বাদাম, সাবু জাতীয় শস্য দানা গ্রহণ করেও এই ব্রত আপনি স্বচ্ছন্দে রাখতে পারেন। শাস্ত্রে এই পদ্ধতির কথাও বলা হয়েছে। সাধারণত অসুস্থ, বৃদ্ধ এবং শিশুদের জন্য এই নিয়মটি কার্যকরী। যেটা একেবারেই বর্জন করতে হবে তা হল পঞ্চরবিশ্ব, অর্থাৎ ভাত, রুটি, সরিষার তেল ইত্যাদি একাদশীর দিন বর্জন করতে হয়। তরি তরকারি রান্নার ক্ষেত্রে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখীর তেল ব্যবহার করতে পারেন। আজকের দিনে ভগবান বিষ্ণুর চিত্রপট বা বিগ্রহকে ষোড়শোপচারে অর্থাৎ ষোলো প্রকার উপাচারে পুজো করা উত্তম। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, মধু, ঘি এবং চিনি দিয়ে স্নান করিয়ে চন্দন, তুলসী পাতা, পুষ্প, ফল, নৈবেদ্য অর্থাৎ উপবাসের উপযোগী ফল বা মিষ্টান্ন এবং ধূপ, দীপ ইত্যাদি অর্পণ করতে হয়। তুলসী অর্পণ বা তুলসী পাতা ছাড়া বিষ্ণু পূজা অসম্পূর্ণ থাকে। কিন্তু মনে রাখবেন, এই দিনে তুলসী গাছ থেকে তুলসী পাতা চয়ন করা নিষিদ্ধ। আগের দিন অর্থাৎ দশমীর দিন এই পাতা চয়ন করে রাখতে হয়। এছাড়া একাদশী দিন তুলসী মাতাকে অবশ্যই জল নিবেদন করবেন। অনেকের মনে বিভ্রান্তি থাকে যে একাদশী দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা, কারণ এটি মনে হতেই পারে যে জল নিবেদনের অর্থ হল জল পান করানো। যেহেতু দেবী তুলসী ও একাদশী ব্রত পালন করেন, তাই তাকে জল নিবেদন করার অর্থ হল তার ব্রত ভঙ্গ করিয়ে দেওয়া। কিন্তু আসল বিষয়টি তা নয়। তুলসীকে জল নিবেদন করার অর্থ হল স্নান সেবা দেওয়া। যেমন আমাদের প্রতিদিন স্নান করে শুদ্ধ হতে হয়, তেমনি একাদশীতেও দেবী তুলসীকে জলদান করে শুদ্ধ করতে হয়। তুলসীকে জলদানের মন্ত্রটি এইভাবে বলা হয়েছে: ওম গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এই মন্ত্রে আমরা দেখতে পাচ্ছি স্নাপ অর্থাৎ হে তুলসী মহারানী, আপনাকে আমি স্নান সেবা প্রদান করছি। এখানে ভেবে দেখুন, এমন কোনো দিন আছে কি যেদিনকে স্নান করা নিষিদ্ধ? প্রতিদিনই স্নান করতে হয়।
সেরকমই তুলসী মাতাকেও প্রতিদিনই স্নান সেবা দিতে হয়। তাই একাদশী হোক বা রবিবার হোক, বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা আবশ্যক। এবারে আসুন ব্রতভঙ্গ বা পারণ প্রসঙ্গে জেনে নেওয়া যাক। একাদশী ব্রতের সফল সমাপ্তি ঘটে দ্বাদশীর নির্দিষ্ট সময়ে আহার গ্রহণের মাধ্যমে, যাকে আমরা পারণ বলে থাকি। একাদশী শেষ হবার পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন একটি নির্দিষ্ট প্রহরে পারণ করা আবশ্যক। এই সময়ের আগে বা পরে পারণ করলে ব্রত নিষ্ফল হয়ে যায়। পারণের পূর্বে যদি সম্ভব হয় তাহলে কোনো ব্রাহ্মণ বা অভাবী ব্যক্তিকে সাধ্যমতো অন্ন, বস্ত্র বা দক্ষিণা দান করা উচিত। এরপর তুলসী পাতা এবং চরণামৃত গ্রহণ করে পারণ শুরু করতে হয়। সাত্ত্বিক নিরামিষ এবং শস্য জাতীয় খাবার যেমন ভাত বা আটা খেয়ে ব্রতভঙ্গ করা যেতে পারে। এছাড়া ভগবত প্রসাদ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেও এই ব্রত ভঙ্গ করা যায়। প্রথমে পারণ মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন। তারপর পঞ্চর্বিশ্ব যে কোন একটি মুখে দিয়ে পারণ ভঙ্গ করুন। পারণ মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন: ও অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব, প্রসিদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। যার অর্থ হল, হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে এই একাদশীর ব্রতটি পালন করেছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। মনে রাখবেন, পারণের পর দ্বাদশী তিথিতেও নিরামিষ খাদ্যই গ্রহণ করবেন। এদিনও পেঁয়াজ, রসুন ইত্যাদি বর্জনীয়। এই গেল উপবাস এবং পারণের প্রক্রিয়া। এবারে আসুন জেনে নিই একাদশীর দিন কোন পাঁচটি কাজ করা শাস্ত্র মতে নিষিদ্ধ। আমাদের শাস্ত্রে স্পষ্ট করে বলা হয়েছে যে একাদশী তিথিতে সমস্ত পাপ অন্ন বা শস্যের মধ্যে প্রবেশ করে। তাই এদিন চাল, গম, ময়দা, ভুট্টা, যব, মুসুর ডাল, ছোলার ডাল, সরিষা ইত্যাদি খাদ্যশস্য গ্রহণে ব্রত কেবল ভঙ্গই হয় না, পাপও সঞ্চিত হয়। এদিন যেমন নিজে অন্ন গ্রহণ করা পাপ, ঠিক তেমনি অন্যকে অন্ন আহার করানো পাপ। দ্বিতীয় হল নিদ্রা এবং আলস্য বর্জন। দিনের বেলায় ঘুমানো বা অতিরিক্ত আলস্যের সময় কাটানো উচিত নয়। একাদশী দিনটিতে জাগতিক কাজ থেকে মন সরিয়ে সম্পূর্ণভাবে ভগবানের সেবায় নিয়োজিত করতে হয়। দিনের বেলায় ঘুমালে ব্রতের পূর্ণ ফল হ্রাস পায়। ভক্তের উচিত নামজপ, ধর্মীয় গ্রন্থ পাঠ এবং সৎসঙ্গে সময় কাটানো। তিন হল অন্যের নিন্দা, মিথ্যাচার এবং ক্রোধ বর্জন করা। একাদশী দিনে মনকে সম্পূর্ণভাবে পবিত্র রাখতে হয়। কারোর প্রতি ঘৃণা, বিদ্বেষ, ক্রোধ পোষণ করা, অন্যের নিন্দা করা বা মিথ্যা কথা বলা ব্রতভঙ্গের সমতুল্য। মনকে বাসনামুক্ত এবং শান্ত রাখার জন্যই এই ব্রত পালন করা হয়। তাই যে কোন প্রকার নেতিবাচক চিন্তা বা বাক্য ব্যবহার কঠোরভাবে পরিহার করতে হবে। চতুর্থ হল তামসিক খাদ্য এবং বস্তুর ব্যবহার।
পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মাদকদ্রব্য, তামাক এবং পান সুপারি ইত্যাদি তামসিক খাদ্য এবং নেশার বস্তু সম্পূর্ণভাবে বর্জনীয়। এগুলি শরীর ও মনকে অপবিত্র করে এবং একাগ্রতা নষ্ট করে। এমনকি তেল মর্দন বা ক্ষৌরকর্ম অর্থাৎ চুল কাটা বা দাড়ি কামানো এই দিন পরিহার করা উচিত। পঞ্চম হল কঠোর সংযম পালন করা। আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করার জন্য ইন্দ্রিয় সংযম একান্ত আবশ্যক। এবারে আসুন আমরা জেনে নেব কিছু কাজ যা আজকের দিনে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পালন করলে ব্রতের ফল বহু গুণে বৃদ্ধি পায়। এই কাজগুলি কেবল ব্রতের নিয়ম।